মিজানুর রহমান আজহারী সবসময় একটু ঘুরিয়ে কথা বলে, তার রাজনৈতিক বক্তব্যগুলো একটু ঘুরিয়ে বলে, শয়তানের যা কাজ আর কি। মিজানুর রহমান আজহারী বলেছে যে একাত্তর সে দেখেনি, কিন্তু একাত্তরে জন্মালে তাকে বোধহয় রাজাকার বানিয়ে দিত। অবশ্যই রাজাকার বানাতো, অবশ্যই বানাতো। কারণ হচ্ছে তোমার ভেতরে রাজাকারের সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে। তুমি রাজাকারদেরকে তোমার পীর মনে করো, তুমি রাজাকারদেরকে ডিফেন্ড করো, পরোক্ষভাবে তুমি রাজাকারদের উদ্দেশ্য চরিতার্থ করছো। সিম্পল। তুমি রাজনৈতিক বক্তব্য দিচ্ছ এবং তোমার রাজনৈতিক বক্তব্যে স্পষ্ট হয়ে উঠছে তুমি কোন মতবাদের লোক, তুমি স্বাধীনতা বিরোধী লোক, তুমি যত কথাই বলো না কেন। আওয়ামী লীগের বিরুদ্ধে যারা উনিশশো একাত্তরে গেছে তারা সব দেশদ্রোহী, সিম্পল। যারা আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করেছে সব দেশদ্রোহী, হান্ড্রেড পার্সেন্ট দেশদ্রোহী। কারণ বঙ্গবন্ধু বাঙালিদের মুক্তির কথা বলেছিলেন, বাঙালিদের অধিকারের কথা বলেছিলেন। মাওলানা ভাসানী তার পাশে ছিলেন। মাওলানা ভাসানী যদিও নির্বাচনে যাননি, কিন্তু মাওলানা ভাসানী বঙ্গবন্ধুর পাশে ছিলেন। বঙ্গবন্ধুকে মুক্ত করার জন্যেই সেই আগরতলা ষড়যন্ত্রের সময় মাওলানা ভাসানী এবং তার সাথীরা সংগ্রাম করেছিলেন, জেলের তালা ভাঙব, শেখ মুজিবকে আনব। বঙ্গবন্ধু মানেই ছিল সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু মানেই ছিল শেরেবাংলা, বঙ্গবন্ধু মানেই ছিল ভাসানী, বঙ্গবন্ধু মানেই ছিল এম এ জি ওসমানী, বঙ্গবন্ধু মানেই ছিল জিয়াউর রহমান। কারণ জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তাহলে বঙ্গবন্ধুর বিরুদ্ধে যাওয়া মানেই তো স্বাধীনতা বিরোধী, বাঙালিদের বিরুদ্ধে বেইমানি। আমাদের পিতার প্রজন্ম এই সকল রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল একাত্তরে। একানব্বইতে আমরা মতিউর রহমান নিজামীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুতা মেরেছিলাম। বর্তমান দিনের রাজাকারে মিজানুর রহমান আজহারীকে শায়েস্তা করা বর্তমান প্রজন্মের দায়িত্ব। তোমরা যদি বিফল হও তাহলে তোমরা ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট প্রজন্ম হিসেবে পরিচিত হবে। তোমরা কি চাও সেভাবে পরিচিত হতে? জামাত বাঙালিদের বিরুদ্ধে ছিল, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে ছিল। জামাতিরাই ছিল রাজাকার এবং জামাতিরাই ছিল ওই আলবদর আর মুসলিম লীগ, এরা সবাই ছিল আল শামস। এরা তো সবাই দেশদ্রোহী শয়তান। যখন বঙ্গবন্ধুকে বাংলাদেশের মানুষ ভোট দিল, অর্থাৎ তৎকালীন পূর্ব Pakistan এর মানুষ ভোট দিল, বঙ্গবন্ধু জিজ্ঞাসা করেছিলেন সেই সাতই মার্চের ভাষণে, আমার উপর আপনাদের কি আস্থা আছে? সবাই বলেছিল হ্যাঁ আছে। সবাই জয় বাংলা ধ্বনি দিয়েছিল। তারপর যখন বাঙালিদের উপরে গুলি চালানো হয়, তারপরেও যারা সেই পাকিস্তানিদের সাথে ছিল তারাই জাতীয় বেঈমান, তাদের সংখ্যা যতই হোক না কেন। তাদের সন্তানরা, প্রজন্মরা এখন চারিদিকে দেখতে পাচ্ছি। জেন জেডের ভিতরে যারা ফাল পেরেছে কয়দিন এই সমন্বয়কারীরা, তাদের ভিতরেও এই রাজাকারদের নাতিপুতিরা আছে।
তুমিও রাজাকারের নাতিপুতি, কারণ তোমার আদর্শ হচ্ছে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, এবং তুমি হচ্ছে গিরগিটি। তুমি রং বদলাও, তুমি সাপ বিষাক্ত, কারণ বিষাক্ত যত সাপ দেখতে রঙিন। তোমার এই ক্যারিজমা দেখে সাধারণ মানুষরা অনেকে ভুলতে পারে, কিন্তু আমরা যারা এই বিষয়ে জানি আমরা ভুলবো না, বিমোহিত হব না। তুমি পারপাস সার্ভ করছো দেশদ্রোহীদের, রাজাকারদের। অবশ্যই তুমি যদি উনিশশো একাত্তর সালে প্রাপ্তবয়স্ক হতে, তুমিও আজকে ফাঁসিতে ঝুলতে, কারণ তুমি আলবদর ওই আল শামসের সাথে থাকতে, তুমি ওই মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদদের সাথে থাকতে। অবশ্যই অবশ্যই তোমার যদি জন্ম হতো উনিশশো একাত্তরের আগে এবং তুমি যদি অ্যাডাল্ট থাকতে, তোমাকে আজকে আমরা রাজাকার এবং সেই পাকিস্তানিদের দোসর হিসাবে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদের সাথে ফাঁসিতে ঝুলিয়ে দিতাম। কিন্তু এখানেই শেষ নয়, তুমি যেহেতু এখনো ওদের পারপাস সার্ভ করছো, এই দিন দূরে নয়, তোমাকে হয় দেশ থেকে ভাগতে হবে, না হলে বাংলার মানুষ তোমাকেও ফাঁসিতে ঝোলাবে। কারণ আমরা কোনো দিনও একাত্তর সালের বিরোধীদেরকে আশ্রয় প্রশ্রয় দেব না। এখন ফাল পারছ, তোমার এই বানর নাচ এবং বিকৃত ইসলামের লেকচার শুনতে অনেকেই যায়, কারণ এখন তো দেশে যাত্রা নেই, কনসার্টও খুব একটা ভালো হয় না, মানুষ এন্টারটেনমেন্ট দেখতে চায়, কারণ মানুষ শয়তান দেখতেও আগ্রহী হবে যদি বলে কেউ ওইখানে শয়তান নিজের রূপে আবির্ভূত। ফাল পারো, ফাল পারো, কারণ বনে যখন বাঘ থাকে না তখন খ্যাকশিয়াল চিল্লায়, চিল্লাও, সময় আসবে, কিন্তু পালাতে পারবে কি তখন? তুমি ভাষণ দিয়েছ পটুয়াখালীর শহীদ মিনার ময়দানে। আরে শহীদ মিনার সে বাংলা ভাষার আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, বঙ্গবন্ধু ভাসানী, তারা তো ছিল আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামীদের বিরুদ্ধে। তাদেরকে কি আমরা রাজাকার বলি? যারা পরহেজগার তাদের সবাইকে কি রাজাকার বলি? আমাদের পূর্বপুরুষরা তো পরহেজগার ছিল, তাদেরকে তো কেউ রাজাকার বলে না। তুমি কেন বলো যে তোমার জন্ম হলে তাহলে মানুষ তোমাকে রাজাকার বলতো? চোরের মন পুলিশ পুলিশ, তাই না? মুফাসসির ইসলামে তো জন্ম হয়েছিল উনিশশো একাত্তরের আগে, আমার বয়স ছিল সাড়ে চার বছর। কোথায়? আমাকে তো কেউ রাজাকার বলার সাহস পাবে না। পার্থক্য বোঝো? উনিশশো একাত্তর সালের সংগ্রাম ছিল আমাদের বাঙালিদের অধিকারের সংগ্রাম, আমাদের বাঙালি জাতির মুক্তির সংগ্রাম। আমরা বাঙালিরা তখন আমাদের নিজস্ব স্বকীয়তার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। ওর এই কথাগুলোর মাধ্যমে আসলে মিজানুর রহমান আজহারী যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর সালের আগে অ্যাডাল্ট ছিল বলেই মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ এবং তাদের দোসরদেরকে বর্তমানে আওয়ামী লীগ বা তাদের যারা সহমতের মানুষ তাদেরকে রাজাকার বলে। বাস্তবতা হচ্ছে এই কথা বলে তুমি তাদের ইমেজ ক্লিয়ার করতে চাচ্ছ, লাভ হবে না। তোমার এই রাজনৈতিক বক্তব্যে লাভ হবে না। তাই বাঙালির মুক্তির জন্য যারা সংগ্রাম করেছিল তাদের বিরুদ্ধে যাওয়া মানেই বাঙালি জাতির সাথে বেইমানি। তুমি সেই বেইমানদের দোসর। যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের সাথে ছিল তারা সবাই বাঙালি জাতির বিরুদ্ধে বেইমানি করেছিল। বাংলাদেশ মানেই বাঙালি জাতির ভূমি। বাঙালি এই জাতির সাথে যারা বেইমানি করবে তারা অবশ্যই রাজাকারদের দোসর, তারাই জাতিদ্রোহী।